নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা, আজকে আমি আরও একটা Kolkata দর্শনের নতুন ভিডিওর খোঁজে বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে বাজে সকাল 10টা, আর আমি বেরিয়ে পড়েছি। মেট্রো ধরবো, মেট্রো ধরে উত্তর Kolkata য় যাব। আর ওখানে গিয়ে উত্তর Kolkata র একটা অতি প্রসিদ্ধ এবং প্রাচীন কালী মন্দির সম্পর্কে তোমাদেরকে বলবো, আর কালী মন্দিরটা ঘুরেও দেখাবো। হ্যাঁ বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আমি কোন কালী মন্দিরের কথা আজকে বলছি। চলো তাহলে জয় কালী মাতা মন্দিরে পৌঁছে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর যারা আমার ভিডিওটা আজকে প্রথমবার দেখছো আর চ্যানেলে নতুন আছো, তারা আজকে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটাকে অন করে দেবে, তাহলেই আমার পরবর্তী সমস্ত ভিডিওর আপডেট আর নোটিফিকেশন চট করে তোমাদের মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে। চলো তাহলে কথা না বাড়িয়ে জয় কালী মাতা মন্দিরে যাওয়া যাক। চলো
বন্ধুরা, আমি এখন Shyambazar পাঁচ মাথার মোড়ে চলে এসেছি। সামনেই দেখছো পাঁচ মাথার মোড় Shyambazar. আমি এখন সোজা যাব। দেখো নেতাজি যেদিকে মুখ করে আছে আমি সেদিকে যাব, আর এই দিকটা চলে যাচ্ছে বাগবাজারের দিকে। আর রাস্তার দুই ধারেই আছে মেট্রো স্টেশনের গেট। আমি Shyambazar মেট্রো স্টেশন থেকে বেরিয়ে পড়েছি। এবার যাব আমি আরজিকরের দিকটায়। আরজিকরের দিকে দুপা এগোলেই বাঁ হাতে ফুটের উপরেই হচ্ছে জয়কালী মাতা মন্দির। যেদিকে নেতাজি সুভাষচন্দ্র বোস মুখ করে আছে সেই দিকে আমি এখন যাব। বন্ধুরা, চলে এসেছি জয় কালী মাতা মন্দিরে। এই হচ্ছে মন্দিরটা, দেখতেই পাচ্ছ তোমরা। ছোট একটা মন্দির, খুব বড় মন্দির না। আর ওই যে মন্দিরে ঢোকার প্রবেশ পথ, ওই দিক দিয়ে সাধারণ মানুষ ঢোকে। এই দিকটা দড়ি দিয়ে আটকানো আছে, এই দিকটা ঢোকা এখন বারণ আছে। চলো তাহলে এই দিক দিয়ে আমরা ভেতরের দিকে ঢুকি, মন্দিরের ভেতরে ঢুকি, চলো। বন্ধুরা, আজ আমি Kolkata দর্শন পর্বে Shyambazar এর এই Jaykali বাড়ির কথাই বলবো। এই কালী মন্দিরের পরতে পরতে জড়িয়ে আছে নানান অলৌকিক ঘটনা ও অদ্ভুত সব জনশ্রুতি। শাস্ত্রমতে পুজোয় কিন্তু ডিম ব্যবহার হয় না, কিন্তু এই মন্দিরে নিজের পুজোয় ডিমও নিয়েছেন দেবী Jaykali. অবিশ্বাস্য হলেও এমনটাই সত্যি। এখন সকলের মনে এই প্রশ্ন উঠবে যে কি করে এই ডিম দিয়ে পুজোর প্রথাটা শুরু হলো। বন্ধুরা, এই ডিম দিয়ে পুজো শুরু হওয়ার প্রথাটার পেছনেও একটা ঘটনা আছে। শোনা যায় যে বহুকাল আগে এই মন্দিরের প্রতিষ্ঠাতা পরিবারের সদস্যরা এক বিকালবেলায় নিজেদের মধ্যেই কিছু আলোচনা করছিলেন, আর সেই আলোচনার বিষয় ছিল ঠাকুরের খাবার। ঠাকুরের খাবারের জন্য মিষ্টি, ফল এই সব দিয়ে পুজো দেওয়া হয়। আবার ঠাকুরকে মাছ মাংস ভোগ হিসাবে নিবেদন করারও রীতি রয়েছে। কিন্তু সেই দিন তারা আলোচনা করছিলেন, যদি কেউ এই পুজোর উদ্দেশ্যে ফল মিষ্টির জায়গায় ডিম নিয়ে আসেন আর ডিম দিয়ে পুজো দিতে চান, তখন কি হবে? ঠাকুর কি তা গ্রহণ করবেন? আর অবিশ্বাস্যভাবে এই আলোচনা চলাকালীন কিছুক্ষণ পরেই এক ব্যক্তি মন্দিরে পুজো দিতে আসেন ডিম নিয়ে। ডিম দিয়ে পুজো শুনেই সবাই নাকচ করে দেন। অনেকে আবার কিছুটা ভয়ও পেয়ে গেছিলেন।
কিন্তু সেই ভক্ত ছিলেন নাছোড়বান্দা, কিছুতেই তিনি পুজো না দিয়ে ফিরে যাবেন না। আর তিনি পুজো দিলে দেবেন ওই ডিম দিয়েই, কারণ তিনি সম্প্রতি ডিমের ব্যবসা শুরু করেছেন এবং তিনি ঠিক করেছেন যে ব্যবসা শুরুর আগে মাকে পুজো দেবেন। আর যেহেতু তিনি ছিলেন একজন ডিমের ব্যবসায়ী, তাই তার বিশ্বাস ছিল যে ওই ডিম দিয়ে পুজো অর্পণ করলেই দেবী তুষ্ট হবে আর ব্যবসায় তার উন্নতিও হবে। শেষমেশ ডিম দিয়েই পুজো হয়। তবে ওই ব্যবসায়ী কিন্তু একবারের জন্য মন্দিরের ভেতরে প্রবেশ করেননি, বাইরে থেকেই পুজো দিয়ে চলে গেছিলেন। সেই থেকেই ডিম দিয়ে পুজোর প্রচলন হয় এই মন্দিরে। বন্ধুরা, মন্দিরের নির্মাণের সাথেও জড়িয়ে আছে অলৌকিক এক ঘটনা। প্রায় 350 বছর আগে এই মন্দিরের প্রতিষ্ঠাতা পরিবারেরই এক সদস্য গঙ্গায় স্নান করার পথে মায়ের এই মূর্তিকে দেখতে পান। তিনি সেখানে মাকে প্রণাম করেই বাড়ি চলে আসেন। আর সেই দিন তিনি স্বপ্নাদেশ পান যে মা চাইছেন তিনিই তার পুজো করুন। আর সেই থেকেই শুরু হয়ে যায় Jaykali দেবীর আরাধনা। জঙ্গলে ভরা তৎকালীন গ্রাম্য পরিবেশ থেকে 350 বছর পেরিয়ে বর্তমানের Kolkata নগর সভ্যতার সাক্ষী হলেন দেবী Jaykali. অবিশ্বাস্য হলেও অত বছর আগে পাওয়া একটা মাটির মূর্তি এখনো অবিকল একই রকম থেকে গিয়েছে।
বন্ধুরা, আমি এখন মন্দির থেকে বেরিয়ে পড়েছি। তাহলে বন্ধুরা, আজকে Jaykali মা এবং Jaykali মায়ের মন্দির দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা ছোট লাইক দিয়ে দিও। আর বন্ধুরা, এই মন্দিরটা কিন্তু একদম Shyambazar পাঁচপাতার মোড়ে প্রাইম লোকেশনে অবস্থিত। হাওড়া বা শিয়ালদা থেকে অনেক বাস Shyambazar পাঁচমাথার মোড়ে আসে। আর তোমরা যদি মেট্রো করে আসতে চাও তাহলে Shyambazar মেট্রোতে নামতে হবে তোমাদেরকে। আর মেট্রো বা বাস তোমরা যাতে করেই আসো না কেন, Shyambazar পাঁচমাথার মোড়ে নেবে, যে রাস্তাটা আরজিকর হাসপাতালে দিয়ে গেছে ওই রাস্তায় দু পা এগিয়ে বাঁহাতে একদম ফুটের উপরেই কিন্তু এই Jaykali মায়ের মন্দির। আর হ্যাঁ, এই মন্দিরটা কিন্তু বন্ধুরা Shyambazar Kalibari নামেও বিখ্যাত এখানে। তাহলে বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরবর্তী দিনে Kolkata দর্শন সংক্রান্ত আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।